আমাদের নাম ভাঙ্গিয়ে মাস্তানি করার চেষ্টা করে, চাঁদাবাজি করার চেষ্টা করে, ভূমিদস্যুগিরি করার চেষ্টা করে, তাদের কাল তাহলে কাউকে ছাড় দেয়া হবে না। নির্বাচনের সময় কে কাকে সাপোর্ট করেছে, কে কার পক্ষে ছিলাম, কে কার বিপক্ষে ছিলাম, সবকিছু ভুলে গিয়ে আমরা আমাদের প্রিয় হাটহাজারী জনাব ব্যারিস্টার ইসলাম মাহমুদের নেতৃত্বে আমরা আমাদের প্রিয় হাটহাজারীকে এগিয়ে নিয়ে যাব। এটাই আমাদের হোক শপথ। আমি স্পষ্ট ভাষায় একটা জিনিস বলতে চাই, অনেক বক্তা বলেছেন, চাঁদাবাজির কথা বলেছেন, মাস্তানির কথা বলেছেন, ভূমিদস্যুর কথা বলেছেন। আমরা আজকে স্পষ্ট ভাষায় বলতে চাই, যেহেতু আমাদের পায়ের নিচের মাটি অত্যন্ত শক্ত, বাংলাদেশের মাননীয় প্রধানমন্ত্রী সন্ত্রাসের বিরুদ্ধে জিরো টলারেন্সে, এই এলাকার মাননীয় সাংসদ জনাব ব্যারিস্টার ইসলাম মাহমুদ সন্ত্রাস, চাঁদাবাজি, মাস্তানির বিরুদ্ধে জিরো টলারেন্সে, সে জায়গায় আমাদের অবস্থান ইনশাল্লাহ জিরো টলারেন্সে। এই এলাকায় শুধু হাটহাজারী পৌরসভায় নয়, ফরহাদাবাদ থেকে শুরু করে বরিশাল পর্যন্ত এইখানে কেউ যদি আমাদের নাম ভাঙ্গিয়ে মাস্তানি করার চেষ্টা করে, চাঁদাবাজি করার চেষ্টা করে, ভূমিদস্যুগিরি করার চেষ্টা করে, তাদের কাল তাহলে কাউকে ছাড় দেয়া হবে না। আমরা স্পষ্ট করে বলতে চাই, আমরা কোনো সময় কোনো কালে সন্ত্রাসীদেরকে উৎসাহিত করি নাই এবং ইনশাল্লাহ কোন সন্ত্রাসী মাস্তানকে আমরা উৎসাহিত করব না। তাই আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা আমাদের কে সহযোগিতা করবেন। আমাদের ভাইস চেয়ারম্যান সাহেব যে কথাটি বলেছেন, আপনারা যদি আমাদেরকে না জানান তাহলে আমাদের পক্ষে এই সন্ত্রাসীদেরকে মোকাবেলা করা কিংবা চিহ্নিত করে আইনের সোপর্দ করা কঠিন হয়ে যাবে। তার জন্য এই উপজেলায় আমি আমার রুমের সামনেই একটা বক্স রাখবো, আপনারা সরাসরি বলতে না পারলেও এই অভিযোগ বক্সে আপনাদের অভিযোগ দিয়ে যাবেন এবং প্রতি সপ্তাহে আমরা আমাদের ভাইস চেয়ারম্যান, আমাদের নির্বাহী কর্মকর্তা সহ এই অভিযোগগুলো খুলে আমরা দেখব, যাচাই বাছাই করে কোনো জায়গায় যদি গোপনও কোনো কর্মকাণ্ড হয়ে থাকে আমরা তার বিরুদ্ধে আমরা কঠোর ব্যবস্থা গ্রহণ করার জন্য ইনশাল্লাহ সদা প্রস্তুত থাকব। উনি এলজিইডি চিফ ইঞ্জিনিয়ারের কাছে গিয়ে অনেক রাস্তা এনেছেন, সেই রাস্তার কাজ টেন্ডারের সময় চলে গিয়েছে, রাস্তার কাজ শুরু হয় নাই।
অনেক কাজ অনেকেই হাফ ডাউন অবস্থায় রেখেছেন, যেগুলা দেখলে নির্বাচনের সময় গণসংযোগ করতে গিয়ে দেখেছি, যেগুলা দেখলে চোখের পানি চলে আসে। আমার মা বোনেরা বিশেষ করে এই রাস্তা দিয়ে কিভাবে চলাফেরা করে আমার খুব কষ্ট হয়। মোটর রিক্সাতে যারা চড়েন তারা এইসব রাস্তা দিয়ে চলাফেরা করতে পারেন না, কিন্তু আমরা যখন এইসব ঠিকাদারের সাথে কথা বলি, তারা কতক্ষণ তার ইঞ্জিনিয়ারের কথা বলেন, কতক্ষণ নির্বাহী প্রকৌশলীর কথা বলেন। তাই আমরা অচিরেই এইসব ঠিকাদারের সাথে বসে তারা ইঞ্জিনিয়ার সহ আমরা চেষ্টা করবো এইসব হাফ ডান কাজগুলা এবং যেসব কাজের টেন্ডার হয়ে গিয়েছে, ওয়ার্ক অর্ডার দেওয়া হয়েছে, এইসব কাজ খুব দ্রুত গতিতে শুরু করার জন্য আমরা ইতিমধ্যে মাননীয় সংসদ সদস্য আমাকে অলরেডি নির্দেশ দিয়ে।